আমেরিকাতে একবার গণভোট হয়েছিল, একটা জরিপ হয়েছিল, অনেক আগে জরিপ হয়েছিল। সেখানে প্রশ্ন করা হয়েছিল যে মানব জাতি, মানুষ হিসেবে আপনার জীবনের লক্ষ্য কি, আপনার পরিচয় কি? আমেরিকার বেশিরভাগ জনগণ তারা বলছে হা হা লা আদরি, আমরা হাদিসে আছে জানি, কবরে যখন জিজ্ঞেস করা হবে ইসলাম কাকে বলে, রসুল কি, রসুলের ছবি যখন দেখানো হবে তখন সে বলবে হা হা লা আদরি। কবরে বলার আগেই আমেরিকানরা বলে দিয়েছে ওই জরিপের মধ্যে যে আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্যকে আমরা কিছুই জানি না। এটা বাহ্যিক একটা শয়তানি ডেকোরেশন। একটা পুতুলকে যতই নারীর মতো সাজিয়ে সুন্দর করুন না কেন, যতই সুন্দর করুন না কেন, একজন একেবারে অসহায়, দুর্বল, কালো, দুর্বল, অসহায়, দরিদ্র এবং গরিব এবং অসুস্থ নারীর মতো সে কখনো হতে পারবে না, বিশ্রী কুশ্রী। আর একজন একটা আর্টিফিশিয়াল আপনি মূর্তিকে যতই শাড়ি পরান না কেন, যত সৌন্দর্য মাখেন না কেন, তার ভিতরে কোনো প্রাণ নাই। ঠিক তদ্রূপ বর্তমান আধুনিক সভ্যতা, এটা দেখতে চমৎকার, দেখতে সুন্দর, দেখতে একদম জৌলুস, কিন্তু ভিতরে তার কোনো প্রাণ নাই তার। আর কোরআন দেখতে মনে হবে এখানে জৌলুস নাই, অ্যাটম বোম নাই, কমফোর্ট নাই, এখানে জীবনের যে প্রগতি এগুলো নাই, উন্নয়ন নাই, কিন্তু কোরআনের মধ্যে প্রাণ রয়েছে। এই কোরআন আপনাকে সন্ধান দিয়েছে আপনি কোথায় ছিলেন, কোত্থেকে এসেছেন, আবার কোথায় যাবেন, কেমনে যাবেন, আগামীতে কি হবে, তার পুরো পিকচার আপনার সামনে দিয়েছে। সেজন্য আপনি মুসলমানদের মধ্যে একজনকে আপনি খুঁজে পাবেন না, এই প্যান্ডেলের নিচে যারা আছে একজনকেও খুঁজে পাবেন না, সে তার জীবন সম্পর্কে হতাশ, অথচ সে গরিব। প্রত্যেকের মুসিবত আছে এখানে, কারো পারিবারিক, কারো সাংসারিক, কারো অর্থনৈতিক, কারো মানসিক, কারো ব্যবসা বাণিজ্যের কারণে, কারো রাজনৈতিক কারণে, প্রত্যেকের কোনো না কোনো কোনো না কোনো টেনশন আছে। বিশেষ করে অর্থনৈতিক কারণে সবার মধ্যে, শারীরিক কারণে বিভিন্ন টেনশন আছে, কিন্তু জীবন সম্পর্কে, তার ভবিষ্যৎ সম্পর্কে কারোর মধ্যে হতাশ নাই। সবাই জানে আমরা মুসলমান, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, আবার আল্লাহর কাছে ফিরে যেতে হবে। সবাই নিজেকে পাপী মনে করে, সবাই ভয় পায় আল্লাহর কাছে কি জবাব দিব। সবার মধ্যে একটা তওবার একটা ভাব আছে, আল্লাহর কাছে একটা প্রত্যাশা সবার আছে। কিন্তু আপনি সারা দুনিয়াতে, সারা জাপানে ঘুরে দেখুন, সারা আমেরিকায় ঘুরে দেখুন, সারা অস্ট্রেলিয়া, চীন এবং ব্রিটেন, আবার সারা ইউরোপ ঘুরে দেখুন, প্রত্যেকটা মানুষ হতাশ, রাজনীতিবিদ হতাশ, প্রেসিডেন্ট যে নিজে হতাশ, যে যতদিন বেঁচে আছি খাইয়ে দেয়ে ফুর্তি করে চলতেছি, আসলে আমার জীবন কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই, জানি না আমার কি হবে, আমি এমনি খেয়ে দিয়ে মরে যাব। এদের জীবন কোনো লক্ষ্য উদ্দেশ্য নেই এদের। আপনার জীবনটা প্রাণবন্ত, আপনি আবার জাগ্রত হবেন, আবার পুনর্জীবন হবে, আবার আপনাকে হয়তো বেহেশতে যেতে হবে কিংবা জাহান্নামে যেতে হবে। এই ভয় আপনার মধ্যে রয়েছে, এর প্রস্তুতি আপনার মধ্যে রয়েছে। কিন্তু তাদেরকে গিয়ে জিজ্ঞেস করুন, চরম হতাশ। তাদেরকে তাদের সাদা চামড়া দেখে, তাদের লাইফ স্টাইল দেখে আমাদের কাছে মনে হচ্ছে তারা খুব সুখী, সমৃদ্ধ। সুখ এটা চামড়া দিয়ে বোঝা যায় না, সুখ এটা বিল্ডিং দিয়ে বোঝা যায় না, সুখ হচ্ছে অন্তরের জিনিস এটা।
যেটা মুসলমানদের মধ্যে আছে। এই জন্য আমরা আল্লাহর প্রশংসা করি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই মানবের পরিচয়, মানব জাতির পরিচয়, মানবতার পরিচয়, ইসলাম, আব্দুল্লাহ, আমরা হলাম আল্লাহর গোলাম, এই পরিচয় আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। বর্তমান ইউরোপে তারা যে পরিচয় দেয় তারা বলে হিউম্যান বিইং, মানব, তারা মানব জন্তু বলে, মানে মানবকে তারা জন্তু হিসেবে দেখে। আমি এই আধুনিক জমানার ইতিহাস পুরো পড়ে দেখেছি, ওরা মানুষকে গরুর মতো, ছাগলের মতো, সাপ বিচ্ছুর মতো, কুমিরের মতো, বাঘের মতো, কুকুরের মতো, বিড়ালের মতো, জাস্ট মানুষকে তার চেয়ে একটু একটু স্মার্ট একটু প্রাণী মনে করে। কুত্তা যেমন, ছাগল যেমন, বিড়াল যেমন, কুমির যেমন, সাপ যেমন, বিচ্ছু যেমন, মানুষও একটা জানোয়ার ছাড়া কিছুই না। তবে মানুষ এদের চেয়ে একটু ভদ্র, একটু বুদ্ধিমান, বস এতটুকু। আপনি আধুনিক শিক্ষা ব্যবস্থা পড়ে দেখবেন, মানব জাতির ইতিহাস পড়বেন, মানব জাতির ডেফিনেশন পড়ে দেখুন, মানব জাতি সম্পর্কে যত আলোচনা আছে সবগুলো পড়ে দেখুন। আমি চ্যালেঞ্জ করে কথা বলার মতো আলহামদুলিল্লাহ সে সাহস রাখি, সে পড়াশোনা আমি করার চেষ্টা করি যেন আধুনিক সমাজকে চ্যালেঞ্জ করতে পারি। ওরার সামনে নিয়ে আসুক, আমার সামনে এমন কোনো বই নিয়ে আসুক, সারা রাজশাহী বিশ্ববিদ্যালয়, সারা চিটাগং বিশ্ববিদ্যালয়, ঢাকা এবং অক্সফোর্ড, কেমব্রিজ, হার্ভার্ড বলি সারা দুনিয়ার বিশ্ববিদ্যালয় নিয়ে আসেন, তারা আমার সামনে প্রমাণ করুক এর চেয়ে বেশি মানুষের কোনো মর্যাদা আছে। মানুষ জন্তুর মতো, হিউম্যান বিং, মানুষ হচ্ছে একটা একটা সৃষ্টি, মানব একটা জানোয়ারের নাম। কুকুর যেমন একটা জন্তুর নাম কুকুর, আরেক জন্তুর নাম হচ্ছে ছাগল, আরেক জানোয়ার নাম হচ্ছে সাপ, আরেক জানোয়ার নাম হচ্ছে কুমির, আরেক জন্তুর নাম হচ্ছে বাঘ, আরেক জন্তুর নাম হচ্ছে সিংহ, আরেক জন্তুর নাম হচ্ছে অন্য কিছু। তো মানুষ একটা জন্তুর নাম, জাস্ট এটাই শিক্ষা দেওয়া হচ্ছে আমাদেরকে। এর মধ্যে মানুষ একটু উন্নত প্রকৃতির, ওরাও খায়, মানুষের খাবারটা একটু উন্নত, ওরাও সহবাস করে, মানুষেরটা একটু ভিন্ন, ওরাও ঘুমায়, মানুষ একটু ভিন্ন, তাদেরও ঘর আর গুহা আছে, মানুষেরটা একটু ভিন্ন, ওদেরও এই শীত থেকে বাঁচার জন্য কৌশল আছে, মানুষেরটা একটু ভিন্ন, ওদের গরম থেকে বাঁচার কৌশল আছে, মানুষেরটা ভিন্ন, ওরাও জন্তু শিকার করে, মানুষেরও জন্তু শিকার করে একটু ভিন্ন, বাস এতটুকু। এ লাইফ is life, এটা লাইফ। কুকুরের একটা লাইফ আছে কুকুরের মতো, আমার একটা লাইফ আছে আমার মতো। জন্তু হিসেবে, জানোয়ার হিসেবে কুকুরও জানোয়ার, আমিও জানোয়ার। আপনাদের বাংলাদেশের এই বেয়াদব কুখ্যাত প্রফেসর হুমায়ুন আজাদ, নাম শুনেছেন তার? হুমায়ুন আজাদ, তার বই পড়ে দেখেন। আপনারা মনে করে থাকেন হুজুররা না জেনে কথা বলে, আমরা ওইরকম কাঠমোল্লা না, আলহামদুলিল্লাহ। কাঠমোল্লা, কাঠমোল্লা শব্দটাই তো এই সেকুলারদের দেওয়া শব্দ। ওরা হচ্ছে কাঠ সেকুলার, কাঠ নাস্তিক, কাঠ বিয়াদব, কাঠ মুশরিক, কাঠ মুরতাদ।
আমরা কাটকুট না, একবারে এদেরগুলো পড়ে শুনে বলতেছি, ভিতরের অবস্থা জেনে বলতেছি। হুমায়ুন আজাদের বইয়ের মধ্যে আমি নিজে পড়ছি, তার বইয়ের মধ্যে আমার হুমায়ুন আজাদের বই পড়ে ইমান দশ গুণ বেড়ে গেছে আমার, আলহামদুলিল্লাহ। কারণ এটা বিনোদন লাগে, খুব মজা লাগে। আল্লাহ নাই প্রমাণ করতে গিয়ে আল্লাহ আছে এটা প্রমাণিত হয়ে গেছে, আমার আরো ইমান বেড়ে গেছে এটাতে। আল্লাহ নাই এটা প্রমাণ করতে গিয়ে এমন সব ঠুনকো ঠুনকো যুক্তি দিয়েছে, ওগুলোর দ্বারা বোঝা যায় যে আল্লাহ নামে কিছু না থাকলে, মানে যে যুক্তি দিয়েছে এখন আল্লাহ যে আছে এটা আরো বেশি প্রমাণ হয়ে গেছে, দমাতে গিয়ে আরো বেশি প্রকাশ পেয়ে গেছে। সেটা ব্যাকরণ বুঝেও না। এই জন্য যারা বেশি মেধাবী আছেন কমিউনিস্টদের লেখাগুলো বেশি পড়বেন, ইমান আরো বেড়ে যাবে আপনার, বিনোদন আরো কৌতুক লাগবে, মজা লাগবে আপনার, টেনশন চলে যাবে। এদের বইগুলো পড়লে হাসি আসবে আপনার। সে লেখছে তার বইয়ের মধ্যে, হুমায়ুন আজাদ নাস্তিক। আমি সবচেয়ে বড় নাস্তিকটাকে ধরছি বাংলাদেশে, কারণ চুনো চুনো পুটকো ছোটো ছোটো পুঁটি মাছ এগুলো তো আমি হিসাব করার দরকার নেই, এগুলোরে এগুলো নাস্তিক হতে, এগুলো হচ্ছে কতগুলো বেয়াদব। বাংলাদেশে কিছু কিছু নাস্তিক যারা নিজেকে দাবি করে, হুমায়ুন আজাদ নিজেকে দাবি করতে চায় সে খুব নিরপেক্ষ। তার বইয়ের মধ্যে উনি লিখেছেন, কি লিখছেন? উনি বলছেন যে আমি আগে মনে করতাম মানুষ হিসেবে আমরা আশরাফুল মখলুকাত, আমার মা বাবা চাচা দাদারা আমাকে শিখিয়েছে শিখিয়েছে যে আমি মানুষ, আমি শ্রেষ্ঠ জাতি, মানুষ হচ্ছে শ্রেষ্ঠ জাতি। পরে আমি জ্ঞান বিজ্ঞান বই পুস্তক গবেষণা করে পড়ে দেখলাম আসলে আমরা শ্রেষ্ঠ জাতি বলতে কিছু না, আমরা একটা জানোয়ার, আমরা একটা জন্তু। আমরা ও নিজে বলতেছে এটা, যে আমি আগে মনে করতাম আমরা শ্রেষ্ঠ জাতি, আমরা মানব জাতি হিসেবে আমরা শ্রেষ্ঠ, আমরা আলাদা কিছু। পরে দেখলাম যে আমরা অন্য জন্তুর মতো, ঠিক এভাবে লাগছে, অন্য জানোয়ারদের মতো আমরা একটা জানোয়ার। এখন তাকে বলা দরকার ছিল অন্য জন্তুরা তো নিজের মায়ের সাথেও তারা সহবাস করে, একটা গরুর বাছুর যখন হয় বড় হয়ে গেলে সে স্বাভাবিক, এটা কিছু, এটা কথাগুলো অভদ্র লাগে। এখন উনি কি করতেন, উনি আপনারা এটা কথাতে কথা তাদের কথাতে এগুলো বেরিয়ে আসতেছে। আরে তুমিও তো একটা জায়গায়, তুমি অন্য জন্তুর মতো হলে তুমি পোশাক কি জন্য পরো, তুমি তুমি ল্যাংটা চলো না কেন তুমি? তো এদের নাস্তিকদের কথার কোনো কুল কিনারা নাই। এটা কেন হয়েছে? এটা এই আধুনিক শিক্ষা পড়েই এটা হওয়াটা স্বাভাবিক, কথা ঠিক না বেঠিক? এই জন্য আগামীর বাংলাদেশে যারা যেই রাজনীতি করুক না কেন, বিএনপি বিএনপির রাজনীতি, জামাত জামাতের রাজনীতি, হেফাজত হেফাজত একটু করুক, কিন্তু এই দেশের আপামর জনগণের প্রধান দাবি থাকবে এই বাংলাদেশে পরিবর্তনের সূচনা হয়েছে, আমরা এই পরিবর্তনের ধারাবাহিকতায় সর্বপ্রথম সংস্কারের দাবি করি, সেটা হলো আমাদের শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করতে হবে।
যতদিন এই শিক্ষা ব্যবস্থা এরকম থেকে যাবে, আমাদের ছেলেরা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রকৌশলী হবে, প্রশাসক হবে, তথাকথিত জ্ঞানী গুণী হবে, কিন্তু আমি যা মানুষ, আমি আল্লাহর গোলাম, আমার একটা পরিচয় আছে, আমার একটা ঠিকানা আছে, আমার একটা জবাবদিহিতা আছে। কোনোদিন মানুষ এই জায়গাটাতে পৌঁছতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই সিলেবাসকে ঠিক না করি। আল্লাহর নবীকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন মানব জাতির সর্বশ্রেষ্ঠ শিক্ষক হিসেবে। আমাদের নবী পুরো মানব জাতির সর্বশ্রেষ্ঠ শিক্ষক। আমি সবসময় উদাহরণ দিয়ে বলে থাকি, একজন একটা মিথ্যা কথার উপরে যদি দশ হাজার পৃষ্ঠার থিসিস লেখে, আর সে বিভিন্ন ডকুমেন্টারি আপনাকে দেখায় মিথ্যার উপরে, দুই ঘন্টার ডকুমেন্টারি টেলিভিশনে দেখাচ্ছে আপনাকে। আরেকজন গরিব মানুষ দাঁড়িয়ে দুই মিনিটের কথা বলে একটা সত্য কথা বলল। সত্য কথা যত গরিব মানুষে বলুক, সত্য কথা যত শর্টকাট বলা হোক, ওই তো দশ হাজার পৃষ্ঠার লম্বা লম্বা থিসিস, দুই তিন চার ঘন্টার ডকুমেন্টারি এখানে নাই শর্টকাট, নবীদের কথা শর্টকাট, কিন্তু আসল কথা বস উপরে আল্লাহ আছে, এসব আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহকে তোমাকে যেতে হবে, তুমি বিশ্বাস করো আল্লাহকে, তৌহিদ। আর এরা শিক্ষার নামে, জ্ঞানের নামে, বিজ্ঞান চর্চার নামে এই থিসিস সেই থিসিস, এই গবেষণা সেই গবেষণা। কোরআনে কারীমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দুটো শব্দ নিয়ে আসছেন। একটা শব্দ হচ্ছে ইলম, ইলম, আরেকটা শব্দ হচ্ছে জন। আল্লাহ পাক বলেন আমি নবীদেরকে ইলম দিয়েছি। ইলম হলো বাস্তব জ্ঞান, আমি সচক্ষে দেখে আসছি। ধরুন একজন আমাদের মাহফিলে উপস্থিত হয়েছেন, তিনি সবকিছু দেখলেন, দেখার পরে তিনি বাড়িতে গিয়ে তিনি দুই লাইনে একটা বিবরণ দিলেন যে আজকে মাহফিল হয়েছে, প্যান্ডেলে এই পরিমাণ লোক ছিল, বাইরে কিছু স্টল ছিল, কয়েকজন হুজুর কথা বলেছেন, বাস শর্টকাট কথা বলল। আরেকজন ব্যক্তি মাহফিলে না এসে রাজশাহীর অন্য অঞ্চল থেকে তিনি ব্রিফ দিলেন, দুই ঘন্টা ব্রিফ দিলেন এবং তিন হাজার পৃষ্ঠার কাগজ লিখলেন। তিনি বললেন এখানে কোনো মাহফিল হয় নাই, এখানে কোনো হুজুর আসে নাই, কোনো প্যান্ডেল ছিল না, কোনো কিছু ছিল না, কিন্তু এটার পক্ষে তিনি তিন চার পাঁচ হাজার দশ হাজার পৃষ্ঠা লিখছেন তিনি। আর যিনি বাস্তবে দেখে গেছেন তিনি মাত্র দুই লাইন লিখেছেন। এখন আপনি কি বলবেন, আরে ওইটা অশিক্ষিত মাত্র দুই লাইন লিখছে, আমি যে লম্বা লম্বা থিসিস পেশ করছি। কিন্তু বাস্তবতা কোনটা? মাহফিল হয়েছে এটাই বাস্তব। ইনি যদিও কথা ওইভাবে বিস্তারিত বলেন নাই, শর্টকাট বলেছেন। নবীরা আমাদেরকে গাইবের সংবাদ দিয়েছে, শর্টকাট সংবাদ দিয়েছে, এটাই বাস্তব। আর আধুনিক জ্ঞান বিজ্ঞান, আধুনিক শিক্ষা আমাদেরকে দুনিয়া সম্পর্কে বিস্তর আলোচনা করেছে। অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সাহিত্য, এই এটা সেটা, বিভিন্ন শাখা প্রশাখা অনেক কিছু আমাদেরকে দুনিয়া শিখিয়েছে। কিন্তু আমি কোত্থেকে এসেছি, আমি কোথায় যাব, শর্টকাট এই কথাটুকু আমাদেরকে বলতে পারে নাই। তা আল্লাহ পাক বলেছেন একটা হচ্ছে ইলম, আর একটা হচ্ছে জন। এলম হচ্ছে বাস্তব জানা, বাস্তব নলেজ, আর জন হচ্ছে কল্পনা। এই দুনিয়াতে যা কিছু আমরা দেখতেছি, পুরো শিক্ষা ব্যবস্থা, এটা হচ্ছে জন, এটা হচ্ছে কল্পনা, মিথ্যা কল্পনা। কিন্তু আয়োজন অনেক বড়, বিশাল আয়োজন মিথ্যার উপরে। আর ইসলামের বক্তব্য শর্টকাট, কিন্তু এটা সত্যের উপরে। আমার ভাইয়েরা, মানুষ আসলে কি? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা ইউনূসের মধ্যে আমাদেরকে এবং আরো অনেক সূরার মধ্যে আল্লাহ পাক মানুষের আত্মপরিচয়, মানুষের পরিচয়, মানুষ নিজের কাছে সেটা আছে, কিন্তু পারিপার্শ্বিক কারণে মানুষ এটা বুঝতে পারে না যে মানুষ মুসলমান। প্রত্যেক মানুষ তার অজান্তে মুসলমান, প্রত্যেক মানুষ তার অজান্তে সে তার স্রষ্টার চেতনাকে লালন করে, কিন্তু পরিবেশের কারণে সে কখনো নাস্তিক, কখনো বৌদ্ধ, কখনো খ্রিস্টান, কখনো সংশয়বাদী। এর জন্য আল্লাহ পাক একটা উদাহরণ দিয়েছেন, সমুদ্রের মাঝপথে যখন তুমি যখন যাবা, ঢেউ যখন শুরু হয়ে যাবে, তখন চরম নাস্তিক হুমায়ুন আজাদের মতো সেও কিন্তু সুবহানাল্লাহ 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 বলা শুরু করবে। আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হুয়াল্লাযী ইউসাইয়িরুকুম ফিল বাররি ওয়াল বাহর হাত্তা ইযা কুনতুম ফিল ফুলকি ওয়া জারাইনা বিহিম বিরিহিন তাইয়্যিবাতিন ওয়া ফারিহু বিহা জাআতহা রিহুন আসিফ জাআতহা রিহুন আসিফুন ওয়া জাআহুমুল মাওজু মিন কুল্লি মাকানিন ওয়া যান্নু ওয়া যান্নু আন্নাহু মুহিতা বিহিম দাউল্লাহা মুখলিসিনা লাহুদ-দীন লাইন আনজাইতানা মিন হাযিহি লানাকুনান্না মিনাশ শাকিরিন ফালাম্মা আনজাহুম ইযা হুম ইয়াবগুনা ফিল আরদ ইযা হুম ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক ইয়া আইয়ুহান নাসু ইন্নামা বাগয়ুকুম আলা আনফুসিকুম মাতাআল হায়াতিদ দুনিয়া সুম্মা ইলাইনা মারজিউকুম ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। ইন্নামা মাসালুল হায়াতিদ দুনিয়া কামাইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদ ফাখতালাতা বিহি নাবাতুল আরদি মিম্মা ইয়াকুলুন নাসু ওয়াল আনআম হাত্তা ইযা আখাযাতিল আরদু যুখরুফাহা ওয়া যায়্যানাত ওয়া যান্না আহলুহা আন্নাহুম কাদিরুনা আলাইহা আতাহা আমরুনা লাইলান আও নাহারান ফাজআলনাহা হাসীদা ফাজআলনাহা হাসীদান কাআন লাম তাগনা বিল।